টানা উত্তাপ আর উত্তেজনার মাঝে ফলাফল ঘোষণার মধ্য দিয়ে শেষ হল ঢাকা ইউনিভার্সিটির ঐতিহাসিক ছাত্র সংসদ নির্বাচন ডাকসু। ইতিহাসে প্রথমবারের মতো ডাকসুতে বড় বিজয় পেয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তিনটি গুরুত্বপূর্ণ পদ ভিপি, জিএস ও এজিএস সবগুলোতেই জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বুধবার ১০ সেপ্টেম্বর সকালে বিশ্ববিদ্যালয় সিনেট ভবনে আনুষ্ঠানিকভাবে ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন ফলাফল ঘোষণা করেন। ফলাফলে দেখা যায়, ছাত্র শিবির মনোনীত ভিপি পদে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম সর্বাধিক ১৪,০৪২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমন্বিত প্যানেলের মোহাম্মদ আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। জিএস পদে জয়লাভ করেছেন ছাত্র শিবির সমর্থিত SM Farhad, পেয়েছেন ১০,৭৯৪ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত শেখ তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। ডাকসুর এজিএস পদে নির্বাচিত হয়েছেন ছাত্র শিবির সমর্থিত মহিউদ্দিন খান। তিনি মোট ভোট পেয়েছেন ১১,৭৭২টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। শিবির সমর্থিত ফাতেমা তাসনিম জুমা ১০,৬৩১ ভোট পেয়ে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে মনোনীত হয়েছেন। ৭,৮৩৩ ভোট পেয়ে মোহাম্মদ ইকবাল হায়দার বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক, ৯,৯২০ ভোট পেয়ে Umme Salma common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক ও ৯,৭০৬ ভোট পেয়ে জসিমউদ্দিন খান আন্তর্জাতিক সম্পাদক মনোনীত হয়েছেন। এছাড়াও নির্বাহী সদস্য সহ আরও একাধিক পদে শিবির মনোনীত প্রার্থী জয়লাভ করেছে। এবারে ডাকসু নির্বাচনে মোট ভোটার ছিলেন ৩৯,৮৭৪ জন। এর মধ্যে ছাত্রী ভোটার ১৮,৯৫৯ এবং ছাত্র ভোটার ২০,৯১৫ জন। ডাকসুর ২৮টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন ৪৭১ জন প্রার্থী। পাশাপাশি ১৮টি হল সংসদের ২৩৪টি পদে লড়েছেন ১,০৩৫ জন প্রার্থী। জাওয়াদ আহমদ, সময়ের আলো।